আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখবেন কিভাবে একটা ফোন থেকে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় এবং কোথায় সেল করতে হয়। তো ভিডিও ডিসক্রিপশনে আমি এই বট লিঙ্কটা দিয়ে রাখবো। তো এখানে আমি ব্যালেন্সে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার হোল্ডে আঠারো সেন্টের মতন আছে। এখানে প্রতিটা অ্যাকাউন্টের জন্য আপনি নয় সেন্ট মানে বারো টাকার মতন পাবেন। তা আমি যদি আমার পেয়ারে আমি ঢুকি, তো আজকের ভিডিওটা সবার আগে বলে রাখি, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এখানে সম্পূর্ণ মেথডটাই দেওয়া হয়েছে। তো আমি আমার পেয়ারে চলে গেলাম। পেয়ারে যাওয়ার পরে এখানে একটু লোড নিবে। যাওয়ার পরে যে হিস্টোরি নামে শেষে যে অপশনটা আছে, তো আমি হিস্টোরিতে যদি এটা ক্লিক করি, এখানে আপনারা দেখতে পারবেন, একটু স্লো দিচ্ছে আমার ফোনটা, এখানে সম্পূর্ণ যে হিস্টোরিটা আছে, এই দেখেন Gmail Farmer, এখান থেকে দুই ডলার চোদ্দো সেন্টের মতন আমি উইথড্র দিয়েছি। তো এখানে প্রত্যেকটা কিন্তু Gmail Farmer থেকে নেওয়া। এই দেখেন Gmail Farmer থেকে এক ডলার ছিয়ানব্বই সেন্ট উইথড্র দিয়েছি প্রত্যেকটা। এখানে কিন্তু আমার হিস্টোরি শেষ হবে না। এখানে প্রায় চারশো ডলারের মতন আমার ইনকাম হয়েছে। পার ডে রেফার কমিশনও কিন্তু আমি এখানে পাচ্ছি। আপনি যাকে রেফার করবেন সে যদি প্রতিদিন অ্যাকাউন্ট সেল করে, মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, সেখান থেকেও কিন্তু আপনি একটা কমিশন পাবেন। তো আপনি পার অ্যাকাউন্টের জন্য পাচ্ছেন হলো বারো টাকা করে। সেই জিমেল থেকে তো একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করেন পাচ্ছেন নয় টাকা, একটা ইনস্টাগ্রাম ক্রিয়েট করলে পাচ্ছেন চার টাকা, ঠিক আছে? তো আমি এই শিট যেটা আছে গুগল শিট, এটা প্লে স্টোর থেকে নামাই নেবেন। এই যে ইউটিউব, এটা তো সবার ফোনেই থাকে, তো আপনারা এইগুলো নামাই দেবেন। বা এই জিমেল অ্যাকাউন্ট, এইখান থেকে আমি জিমেলগুলো খুলি, পার ডে পনেরো থেকে বিশটা খুলতে পারবো আমি। তো এখানে যে শিট নামে অপশনটা আছে, তো আমি এটার পরে ক্লিক করি। ক্লিক করার পরে উপরে দেখতে পারবেন, আমি ফোনটা স্লো দেওয়ার জন্য আমি দুঃখিত, উপরে এ যে প্রোফাইল যে চিহ্নটা আছে এখানে ক্লিক করে নিচে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট আছে, এখানে চলে যাবে। প্রত্যেকটা কিন্তু আমার খোলা, ঠিক আছে? তো এটা আমি নতুন ক্রিয়েট করেছি। তো আমি এখান থেকে আরও পাঁচটা ক্রিয়েট করে তোমাদেরকে দেখাবো। ফোনের সিকিউরিটি লক আছে, সেটা তোমরা এখানে দিবা। তো আমার ফোনের সিকিউরিটি লকটা আমি এখানে দিচ্ছি, দেওয়ার পরে চেক ইন ইনফো। তো আমি এখন একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে তোমাদের দেখাবো। নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে ফর my self, এখানে ক্লিক করে এখানে যে কোনো একটা ইংলিশ নেম দেওয়ার চেষ্টা করবা। তো আমি এখানে একটা নাম দিচ্ছি, সরি আমার ফোনটা স্লো হওয়ার কারণে আমি দুঃখিত। তো হিরো, এখানে আমি হিরো আলম দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। তো হিরো আলম দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলাম। এখানে মান্থ অবশ্যই তোমাকে আঠারো বছরের উপরে দিতে হবে। তো আমি আঠারো বছর উপরে দিলাম। জেন্ডার যে কোনো একটা সিলেক্ট করতে পারো। নেক্সটে ক্লিক করলাম। এখানে যে আমি জিমেল ফার্মারে চলে যাব। যাওয়ার পরে ব্যাগে চলে গেলাম। এখান থেকে এখানে দেখো রেজিস্টার এ নিউ জিমেল। তো এখান থেকে আমি এরপরে যেটা ক্লিক করি, ক্লিক করলেই কিন্তু কপি হয়ে যাচ্ছে। তো আমি দুইটার পরে ক্লিক করে কপি করে নিলাম ইমেলটা, পাসওয়ার্ডটা। তো ইমেলটা আমি এখানে বসাই দিব। বসাই দেওয়ার পর নেক্সটে ক্লিক করব, পাসওয়ার্ড যেটা কপি করেছিলাম সেটা এখানে দিয়ে দেয় নেক্সটে ক্লিক করব। দেখো আমার একটা অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। এখন আর কোনো কাজ নাই। আমি আই এগ্রিতে ক্লিক করলাম, আমার একটা অ্যাকাউন্ট কাজ শেষ হয়ে গিয়েছে। তো আমার এই কাজটা শেষ হয়ে যাওয়ার পরে আমি চলে যাব আমার টেলিগ্রামের ভিতরে। তো এখানে চেক ইন ইনফো দিয়ে দেবে, তারপর আমি আমার টেলিগ্রামে চলে যাব। তো টেলিগ্রামে ক্লিক করলে ভিডিওটা লেন্দি হতে পারে, কিন্তু আপনাদের এখানে দেখেন ডান অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন নয় সেন্ট আমার অ্যাড হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এটা হোল্ড তিন দিন। এটা আমি আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, এখান থেকে এটা কপি করব। তো এটা কপি করার পর আমি আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে তোমাদের দেখাচ্ছি। তো এই ব্যালেন্সটা তোমার ইতে তিন দিন হোল্ড থাকবে। হোল্ড থাকার পরে এটা তোমার ব্যালেন্সে চলে যাবে, ঠিক আছে। তো ব্যালেন্সে চলে যাওয়ার পরে তুমি ওটা তুমি পেওয়ার বলো, বাইন্যান্স বলো, যে কোনো একটা ওয়ালেটের মাধ্যমে তুমি উইথড্র করতে পারবে। তো আমি বেসিক্যালি দুইটা ওয়ার্ড দুইটা ওয়ালেট আমি ই করি। তো আমি বেশিরভাগই পেওয়ারে করি, কারণ পেওয়ারে আমার একটা সাইট আছে, সেখান থেকে সেল করি। আর যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে এখান থেকে মিনিমাম দেড় ডলার হলে তুমি এখান থেকে উইথড্র করতে পারবা। আর মাত্র সাত সেন্ট হইলে, মজার বিষয় হচ্ছে পেয়ারে মাত্র ষাট সেন্ট হইলে তুমি উইথড্র দিতে পারবা। আর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে তুমি পাবা নয় সেন্ট, মাত্র সাত সেন্ট, মানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে তুমি সাথে সাথে উইথড্র করতে পারবা। তো আমি আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি। আর আমি জানি ভিডিওটা তোমাদেরকে খুবই উপকার দেবে, মানে ভিডিওটা দেখে তোমাদের খুবই উপকারে হবে। তো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে তুমি পাচ্ছ মাত্র বারো টাকা। একটা ফেসবুক ওই জিমেল থেকেই খুলবা, তারপর জিমেলটা ফোন থেকে রিমুভ করে দিবা, ওরা তোমাদেরকে ই দেবে। আর জিমেলটা ফোন থেকে রিমুভ না করলে কিন্তু তোমরা পেমেন্টটা পাবা না। অনেকের ব্যালেন্স হোল্ডে রাখে তিন দিনে বেশি, তো সার্ভারের সমস্যার কারণে বেশিরভাগ তিন দিনে বেশি রাখে, তারপরে পেমেন্টটা কিন্তু ওরা করে দিবে। আর এই সাইটটা কিন্তু পাঁচ ছয় বছর আগে আসছে, তারা কিন্তু পেমেন্ট করতেছে কিন্তু। হ্যাঁ, আমি আই এগ্রিতে ক্লিক করলাম, দেখো আমার আর একটা অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। তো এভাবে তুমি দশ পনেরোটা করে করতে পারবা। তো চব্বিশ ঘন্টা হয়ে গেলে তুমি আবার সেই ট্রাই করবা। শুধু গুগল শিটে না, গুগল শিটে পাঁচটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবা। ইউটিউব থেকে পাঁচটা করবা, জিমেল থেকে পাঁচটা করবা। আর যদি তোমরা একশো দেড়শো দুইশো করতে চাও, সেক্ষেত্রে তোমাদেরকে তিরিশ টাকার একটা ভিপিএন কিনতে হবে, কিনে তোমাদের কাজ করতে হবে। তো আমি আবারও টেলিগ্রামে চলে গেলাম, এখানে ডান অপশনে ক্লিক করলাম, দেখো আমার আবারও ব্যালেন্সে ক্লিক করলাম, ছত্রিশ সেন্ট কিন্তু আমার অলরেডি হয়ে গিয়েছে। আমি ব্যাগে চলে গেলাম, আমি আবারও আমি সরি আমি একটু কথা বলে নেই, কারণ অনেকক্ষণ কাজ শেখানো হয়েছে। আমি অন্য একটা চ্যানেলে চলে গেলাম, মানে আমার অন্য একটা টেলিগ্রামে চলে গেলাম। তো টেলিগ্রামে যাওয়ার পরে আপনাদের একটু আশ্বাস দিচ্ছি, ঠিক আছে? এখানে তো বিশ্বাস না হলে কাজ হবে না। আপনারা যদি বিশ্বাস না করেন পেমেন্ট করে, তাহলে এই সাইট করে কাজ কি লাভ আছে? তো আমি এখানে যদি ব্যালেন্সে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছ তেত্রিশ সেন্ট ব্যালেন্সে আছে, ঠিক আছে? তো আমি যদি একটু উপরে স্ক্রল করি, এখানে তোমরা দেখতে পাচ্ছ দুই ডলার, সরি এখানে না, এই দেখো দুই ডলার সতেরো সেন্ট কিন্তু আমি এখান থেকে উইথড্র দিয়েছি। আর এটা কিন্তু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করারটা না, এটা কিন্তু আমার সম্পূর্ণ রেফারের কমিশন। তো এখানে তোমরা যদি মাই রেফারে ক্লিক করো, তুমি কয়টা রেফার করেছো, এই দেখো এখানে দেখতে পাচ্ছ দশ ডলার চার সেন্ট লাস্ট তিরিশ দিন, মানে লাস্ট তিরিশ দিনে আমি শুধু রেফার করেই কিন্তু দশ ডলার চল্লিশ সেন্ট পাইছি, কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করে না, অনলি অনলি রেফার করে কমিশন। তাহলে আমার রেফার থেকে কত মানুষ কাজ করতেছে তোমরা ভেবে দেখেছো? কত মানুষ কাজ করতেছে? পার ই থেকে আমি পার অ্যাকাউন্ট থেকে এক সেন্ট করে পাই আমি। তো এক সেন্ট করে পাইলেও তোমরা হিসাব করছো, প্রায় হচ্ছে বারোশো অ্যাকাউন্ট ক্রিয়েট করছে লাস্ট তিরিশ দিনে আমার রেফার লিঙ্ক থেকে, সেটা থেকে কিন্তু আমি কমিশন পাইছি, ঠিক আছে? তো আমি কিভাবে রেফার লিঙ্কটা ই করতে হয় সেটাও দেখাই দিলাম, ভিডিওটা দেখে নাও। আর যারা ফেসবুক অ্যাকাউন্ট বাইসেল করতে চাও, যারা ফেসবুক অ্যাকাউন্ট বাইসেল করতে চাও, আমি আবারও বলি, ফেসবুক অ্যাকাউন্ট বাইসেল করতে চাও তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক থাকবে, ওই টেলিগ্রামে জয়েন হয়ে ওই টেলিগ্রামে জয়েন হয়ে আমাকে নক দিবা। আর একটা মজার বিষয় হচ্ছে, আমার গ্রুপে, আমার চ্যানেলের কথাই বলি, আমার চ্যানেলে কিন্তু কোনো ফেক ভিডিও তুমি পাবা না, কোনো ফেক ভিডিও পাবা না। আমি কিন্তু ভিডিও বারবারই একইটা দিতে পারি, কিন্তু প্রত্যেক দিনের আপডেট আমার টেলিগ্রামে দেওয়া হয়, আর নিউ নিউ নতুন আপডেট আসলে আমি তোমাদেরকে ইউটিউবে শেয়ার করি। সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো এভাবে আমি আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি, তারপরে আমি আজকে বিদায় নিব। তো আমার ফোনের সিকিউরিটি কোডটা এখানে দিচ্ছি। তো আমাদের যে টেলিগ্রাম, ওখানে শুধু ফেসবুক নেওয়া হয় না, এখানে ইনস্টাগ্রাম নেওয়া হয়, টেলিগ্রাম অ্যাকাউন্ট নেওয়া হয়, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নেওয়া হয়। বর্তমানে হোয়াটসঅ্যাপের দাম অনেক বাইরে গেছে, যেমন হচ্ছে বত্রিশ টাকা করে বর্তমান নিচ্ছি, আর টেলিগ্রাম নিচ্ছি সাতাশ আঠাশ টাকা করে, আর হোয়াটসঅ্যাপ এই যে সরি ফেসবুক নিচ্ছি নয় টাকা করে। একশো প্লাস যদি দিতে পারো তোমাদেরকে দশ টাকা পিস দেওয়া যাবে, তাও সমস্যা নাই। তো এভাবে সবাই ক্রিয়েট করবা। আর ভিডিওটা আমি আবারও বলি, ভিডিওটা যদি তোমাদের উপকার হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। সামনে নতুন আরেকটা কাজ আসতেছে, যে তুমি ফেসবুক ইউটিউবে যেন আমরা মনিটাইজেশন করে ভিডিও, মানে আমরা ইনকাম করতে পারি। তো সামনে এমন একটা সাইট দিব যেখানে তুমি ভিডিও আপলোড করলেই তোমার ইনকাম শুরু হয়ে যাবে। ওখানে এক হাজার প্লাস ভিউ আনতে পারো, তোমরা বিশ থেকে তিরিশ ডলার ইনকাম করতে পারবা, কোনো মনিটাইজ লাগবে না। আর মনিটাইজের একটা শর্ত আছে, আমি একটু ই বললাম, মনিটাইজের শর্ত আছে, ওখানে পনেরো জনকে মাত্র রেফার করতে হবে, তাহলে মনিটাইজ। আর মনিটাইজের আগেও এখানে ইনকাম করার সুযোগ আছে। তো ভিডিওটা সামনে আসতেছে, তো ভিডিওটা যদি তোমার কাছে নোটিফিকেশন আগে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।